আয়ুর্বেদের গভীরে আবার স্বাগত আপনাদের। আজ আমরা এমন একটা ধারণা নিয়ে কথা বলবো যা মানে শরীরকে দেখার দৃষ্টিভঙ্গিটাই বেশ অন্যরকম করে দেয়, স্রোতস।
হ্যাঁ, স্রোতস।
আমাদের কাছে যে নোটসগুলো আছে সেগুলো বলছে শরীর শুধু অঙ্গ প্রত্যঙ্গের যোগফল নয়, বরং এটা পুষ্টি, বর্জ্য, এমনকি চিন্তা বা প্রাণশক্তি বহন করার জন্য অসংখ্য মানে সূক্ষ্ম ও স্থূল নানা রকম নালীর একটা জটিল ব্যবস্থা।
একদম।
আজকের এই আলোচনায় আমরা একটু বুঝতে চেষ্টা করব এই স্রোতসগুলো ঠিক কী, কেন এগুলো স্বাস্থ্যের জন্য এত জরুরি, আর এদের সুস্থই বা রাখা যায় কিভাবে। বিশেষ করে আমাদের সূত্রগুলো কি বলছে সেটাই দেখব।
ঠিক বলেছেন। স্রোতসকে মানে সহজ করে বললে শরীরের ভেতরের পরিবহন আর যোগাযোগের একটা নেটওয়ার্ক ভাবা যেতে পারে।
পরিবহন ব্যবস্থা।
হ্যাঁ, এগুলো দেখুন খাদ্য, জল, বায়ু এগুলোকে বহন করছে, আবার ধরুন বর্জ্য নিষ্কাশন করছে, এমনকি শক্তি আর আমাদের যে চেতনা সেটার প্রবাহকেও সম্ভব করে তুলছে এই স্রোতস।
আচ্ছা,
ভাবুন তো, এগুলো যেন শরীরের ভেতরের রাস্তা বা নদী, যা বাইরের জগৎ মানে ধরুন খাবার, বাতাস, জল, এগুলোর সাথে আমাদের ভেতরের কোষ, কলা, এমনকি মনকেও জুড়ে রাখছে সব সময়।
তার মানে এগুলো শুধু ফিজিক্যাল পাইপলাইন নয়, আমাদের নোটসগুলো তো বলছে যে এর মধ্যে দিয়ে সূক্ষ্ম শক্তিও যায়। এটা কিন্তু সত্যি ইন্টারেস্টিং ভাবনা।
অবশ্যই, শুধু ফিজিক্যাল না।
তো এই স্রোতসগুলোর কি কোনো মানে রকমফের আছে, নির্দিষ্ট প্রকারভেদ?
হ্যাঁ, আয়ুর্বেদে প্রধানত তেরোটা স্রোতসের কথা বলা হয়েছে। এগুলোকে মোটামুটি তিনটে প্রধান ভাগে আমরা ফেলতে পারি।
আচ্ছা।
প্রথমত সাতটা আছে ধাতু স্রোতস, এগুলো শরীর তৈরির জন্য দরকারি, মানে পুষ্টি বহন করে। আর সাতটা যে কলা বা টিস্যু আছে, রস, রক্ত, মাংস, এইগুলো সেগুলোকে তৈরি করে, পুষ্টি দেয়।
হুম, ধাতু স্রোতস।
দ্বিতীয়ত তিনটে আছে মল স্রোতস। নাম শুনেই বোঝা যাচ্ছে এগুলো শরীর পরিষ্কার রাখার জন্য, মানে বর্জ্য যেমন মল, মূত্র, ঘাম, এগুলো বের করে দেয়।
ঠিক।
আর তৃতীয়ত আরও তিনটে আছে অত্যাবশ্যক প্রবাহ স্রোতস। এগুলো একদম জীবনধারণের মূল ভিত্তি, যেমন ধরুন প্রাণ মানে শ্বাস আর প্রাণশক্তি, উদক মানে জলীয় ভারসাম্য, আর অন্ন মানে খাদ্য, হজম আর পরিবহন, এগুলো স্রোতস।
ও আচ্ছা, প্রাণ, উদক, অন্ন, বেশ পরিষ্কার হলো। যদি এই চ্যানেলগুলো এতই গুরুত্বপূর্ণ হয়, তাহলে তো এগুলোতে কোনো বাধা বা ব্লকেজ তৈরি হওয়াটা একটা বড় সমস্যা হওয়ার কথা।
অবশ্যই।
আমাদের নোটস বলছে আম বা হজমের বর্জ্য নাকি একটা প্রধান কারণের পেছনে, তাই কি?
একদম একদম। আমকে কিন্তু শুধু হজম না হওয়া খাবার ভাবলে চলবে না।
ও,
এটা আসলে এক ধরনের মানে আঠালো, বিষাক্ত মেটাবলিক বর্জ্য, যা এই সূক্ষ্ম চ্যানেলগুলোতে লিটারালি আটকে যায়, বসে যায় আর বাধা সৃষ্টি করে।
আচ্ছা আচ্ছা।
যেমন ধরুন অস্বাস্থ্যকর খাবার, খুব ভারী খাবার, ভাজাভুজি বা ধরুন বিরুদ্ধ আহার, মানে দুধের সাথে নোনতা কিছু খেলেন, এরকম।
এগুলো সরাসরি আম তৈরি করে আর সেটা নির্দিষ্ট স্রোতস যেমন রসবাহা স্রোতসকে ব্লক করে দিতে পারে।
হুম।
এছাড়াও আমরা যে স্বাভাবিক বেগগুলো অনুভব করি, হাঁচি, প্রস্রাব বা কান্না, এগুলো অনেক সময় চেপে রাখি আমরা, সেটাও খুব ক্ষতিকর।
তাই তো।
আর হ্যাঁ, নেতিবাচক আবেগ যেমন ভয়, দুঃখ, খুব বেশি রাগ, এগুলো কিন্তু সরাসরি মনোবাহ স্রোতস মানে আমাদের মনের যে চ্যানেল, সেখানে বাধা তৈরি করে। দূষণ বা ধরুন একদম ব্যায়াম না করা বা অতিরিক্ত মানসিক চাপ, এগুলোও কারণ।
আর যখন এই পথগুলো এরকম আটকে যায়, তখন তার প্রভাবটা ঠিক কিভাবে দেখা দেয়? মানে শরীরে কি হয়? অনেকগুলো লক্ষণের কথা উল্লেখ আছে নোটসে, হয়তো একটা সাধারণ উদাহরণ দিলে বুঝতে সুবিধা হবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। লক্ষণ নানা রকমের হতে পারে, নির্ভর করে কোন স্রোতসটা বাধাপ্রাপ্ত হচ্ছে। ধরুন অন্নবাহ স্রোতস, যেটা খাদ্য হজম আর পরিবহনের দায়িত্বে, সেটা যদি আম দিয়ে আটকে যায় তাহলে সরাসরি পেটের সমস্যা দেখা দেবে।
যেমন?
যেমন পেট ফাঁপা, গ্যাস, কোষ্ঠকাঠিন্য বা উল্টোটাও হতে পারে, ডায়রিয়া। আবার ধরুন রক্তবাহ স্রোতস, যেটা রক্ত সঞ্চালন করে, তাতে যদি বাধা আসে তখন ত্বকের সমস্যা দেখা দিতে পারে বা মনে হতে পারে রক্ত চলাচল ঠিকঠাক হচ্ছে না। মনোযোগের অভাব মানে ব্রেন ফগ হওয়া, এটাও হতে পারে।
বিষয়টা তাহলে বেশ জটিল। আচ্ছা, এই স্রোতসগুলোকে তাহলে পরিষ্কার আর সচল রাখার উপায় কি? আয়ুর্বেদ কি বলছে বা আমাদের নোটস কি পরামর্শ দিচ্ছে?
দেখুন, একাধিক উপায় আছে। প্রথম এবং সবচেয়ে জরুরি হল শরীর থেকে ওই আম বা টক্সিন দূর করা, মানে শোধন বা ডিটক্সিফিকেশন।
সেটা কিভাবে?
এর মধ্যে পড়ে হালকা খাবার খাওয়া, যেমন খিচুড়ি বা নানা রকম স্যুপ। কিছু ভেষজ আছে যেমন ত্রিফলা বা গুগুলু, এগুলো খুব সাহায্য করে। আর প্রয়োজন হলে পঞ্চকর্ম থেরাপিও আছে।
আচ্ছা।
দ্বিতীয়ত, অগ্নি বা আমাদের হজম শক্তিকে শক্তিশালী রাখতে হবে, যাতে আম তৈরিই না হয় কম। এর জন্য পাচক মশলা যেমন আদা, জিরা এগুলো ব্যবহার করা, উষ্ণ জল পান করা, ঠান্ডা বা খুব ভারী খাবার এড়িয়ে চলা দরকার।
হ্যাঁ, হজম শক্তি ঠিক রাখাটা জরুরি।
খুবই জরুরি। তৃতীয়ত, সঠিক জীবনযাত্রা, মানে নিয়মিত একটু ব্যায়াম করা, যোগাভ্যাস করা, আর ওই যে বললাম স্বাভাবিক বেগ, সেগুলো চেপে না রাখা। আর মানসিক চাপের জন্য মানে মনোবাহ স্রোতস পরিষ্কার রাখতে ধ্যান, প্রাণায়াম এগুলো খুব কার্যকর।
আর কিছু?
হ্যাঁ, সবশেষে রসায়ন বা রিজুভিনেশন থেরাপি, মানে শরীরকে পুনরুজ্জীবিত করা। কিছু ভেষজ যেমন অশ্বগন্ধা, আমলকি এগুলো সেবন করা বা নিয়মিত অভ্যঙ্গ মানে তেল মালিশ করা, এগুলো স্রোতসকে সুস্থ রাখতে সাহায্য করে।
দারুণ। তাহলে সব মিলিয়ে যা বোঝা গেল, এই স্রোতসগুলো হলো আমাদের শরীরের একরকম অদৃশ্য কিন্তু অত্যাবশ্যকীয় একটা নেটওয়ার্ক, যা আমাদের পুষ্টি গ্রহণ থেকে শুরু করে নিরাময়, এমনকি চিন্তাভাবনা পর্যন্ত সবকিছুকেই প্রভাবিত করছে।
একদম তাই।
আর এদের সুস্থ রাখাটা মানে শুধু রোগ সারানোর বিষয় নয়, বরং একটা সচেতন জীবনযাপনেরই অঙ্গ।
ঠিক। এখানে শ্রোতাদের জন্য একটা ছোট্ট ভাবনার জায়গা আছে কিন্তু।
বলুন।
আমরা যে এতক্ষণ আলোচনা করলাম, ভাবুন তো, আমাদের শরীর প্রতিনিয়ত কত সূক্ষ্ম সংকেত আমাদের পাঠায়, বা আমরা কত স্বাভাবিক শারীরিক অনুভূতি, বেগ, এগুলোকে হয়তো নিজের অজান্তেই অবদমিত করে ফেলি, চেপে রাখি।
হ্যাঁ, তা তো করি বটে।
একটু ভেবে দেখলে কেমন হয় যে এই সংকেতগুলো বা এই চেপে রাখা বেগগুলো, এগুলো আসলে কিসের ইঙ্গিত দিচ্ছে? আমাদের দৈনন্দিন জীবনে এমনকি কোনো একটা ছোট সচেতন পরিবর্তন আনা সম্ভব, যা হয়তো এই স্রোতস্রোতগুলোর স্বাস্থ্য ভালো রাখতে পারে এবং সামগ্রিকভাবে আমাদের আরও সুস্থ করে তুলতে পারে?